দেখেন, আমি একটা ভিডিও করতেছি আপনাদেরকে। এই অভিনব কায়দায় দেখেন আপনারা কিভাবে এই লোকটা কাঁদতেছে। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে ওনার কি হয়েছে, এটা আমি একটু আপনাদেরকে দেখাবো। আপনার কি হয়েছে?
বড় ভাই, আপনি মরে ভাই, কলা বেচতাম, কলা বেচতাম।
হুম
তাহলে কলা যেতে পারি, তুই একটা বুঝে আছে চিন্তা নিয়ে আছে।
হুম এটা এটা কবে থেকে, কবে থেকে এই কথা, মানে কবে নিছে, কখন ভোরে নিছে, কোন জায়গায়?
আজকে সকালে ভোরে
হ্যাঁ, দাঁড়ান, কোন জায়গাতে?
মাঠে মাঠে কোন
দাঁড়ান দাঁড়ান, কোন মাঠের কোনায় নিছে, কোথা থেকে নিছে আপনার টাকা, কোন মাঠের কোনাতে?
মাঠে কোন
আপনি এখন কইলেন নিল ইয়ের থেকে, স্টাফ কোয়ার্টারের তে, এখন কোন মাঠের কোনাতে নিছে?
না, আমি হিসাব হিসাব।
দাঁড়ান, মানে আপনার তো আমি এর আগেও দেখছি কয়েকবার।
না না, আমার
আমার কথা শুনেন, আমি আপনারে চিনি। আপনি কবে থেকে এগুলো করেন?
না, আমি এটা কলা বেচতাম সবসময়।
এই কথা বলেন না, আমি আপনারে দেখছি তো।
না না, আমি জানি না।
আপনি বললেন স্টাফ কোয়ার্টারের থেকে টাকা নিয়ে গেছে, এখন বললেন মাঠের কোনাতে টাকা নিছেন। আপনারা তো এই তুর্কিটা কতটা কিনছেন? এটা তো আপনার ব্যবসা।
না, ব্যবসা না, আমি কলা বেচছি।
দাঁড়ান দাঁড়ান, কবে থেকে করেন এগুলা?
আরে কি, আমি কলা বেচছি আমি সবসময়।
আরে দাঁড়ান, আমি আপনারে চিনি, আরো 4-5 বার দেখছি, আপনার ঢাকাও দেখছি।
না না, আমি টাকা না, আমি
এই চোখের, আরে দাঁড়ান, চোখের পানি কবে থেকে? এই কাজটা যে করেন কবে থেকে করেন? সত্যি কথা কন, নাহলে কিন্তু বাইন্দা রাখুম। একবারে সত্যি কথা বলবেন,
ওই মে কর না খেলে কে
আমি আপনারে চিনি তো। সত্যি কথা বলেন, নাহলে কিন্তু বাইন্দা পিটামু। কবে থেকে করেন? উনি, এই দাঁড়ান, এখানে দাঁড়ান।
আমি কলা বেচি আমি।
আপনি কান্দা কান্দা এই জায়গার মানুষগুলারে ডিস্টার্ব করতেছেন, কোন কলা বেচেন কলা বেচেন করে টাকা লইয়া গেছে গা। এগুলো আমি ঢাকাও দুই একবার আপনারে দেখছি, আমার চোখের প্রমাণ তো, আমি তো চিনি আপনারে। এখন আপনি কইলেন স্টাফ কোয়ার্টারতে টাকা নিছে, এখন আবার কইতেছেন মাঠের কোনাতে টাকা নিছে। কবে থেকে করেন এগুলা? এই দাঁড়ান, কবে থেকে করেন?
সবে কথা কর না কে?
সত্যি কথা বলেন না, কিন্তু বাইন্দা পিটামু এখন। কবে থেকে করেন?
না, আমি কলা বেচি।
আবার আমি কলা বেচেন না কি বেচেন আমি চিনি তো আপনারে। কবে থেকে করেন সেটা বলছি, বলেন।
সবে কথা কর না কে?
কবে থেকে করেন সেটা বলেন।
আপনার কথা চুপচাপ দিয়ে আপনি বুঝাই যে আপনি দুই নাম্বার লোক।
আমার কথাটা শোনেন, বসেন এখানে। বলছি যে কবে থেকে করেন, এই ছাড়ো, কবে থেকে করেন এগুলা? এই যে সকালবেলা যে মানুষগুলারে ডিস্টার্ব করতেছেন, এই দাঁড়ান, সকালবেলা যে মানুষগুলারে ডিস্টার্ব করতেছেন, এই চোখের পানি, এই খারান, এই ধরনের প্রতারণা কবে থেকে করেন? আমি বলছি কিন্তু কথা বলেন, নাহলে কিন্তু একের মাইরা আলামু বাইন্দা। বলেন। আমি আর করবো নাকি? কবে থেকে করেন সেটা বলেন। কবে থেকে করেন? আর করবেন না বলছেন, কবে থেকে করেন? আপনারা তো আমি চার পাঁচবার দেখছি। এদিকে আসেন। এই দাঁড়ান কাকা, আনান, আমি চিনি। কবে থেকে করেন সেটা বলেন। আপনি, এই ছাড়েন।
না স্যার।
আরে ছাড়েন।
থাক, থাক, তুই স্যার, স্যার।
আরে ছাড়েন। ছাড়েন।
তোরে স্যার, তুমি
আচ্ছা, ছাড়েন না। আমি কি বেটা মারতেছি?
না, না, মারা লাগবে না। আর পোলা অন্য মানুষ আমার।
আরে কথা শুনেন।
আমি জিগাই, আমি
আমি কইতাছি, কথা কইতাছি, আবার কথা থাক, থাক।
এটা স্যার, গলা স্যার।
কবে থেকে করেন? কবে থেকে করেন? এটা বলছি।
কি হইছে, কি?
আমি বলেন না কেন, কবে থেকে করেন?
কি করছেন?
আমি জিগাই, আমি জিগাই।
আচ্ছা, জিগান। তো দূরে আইবেন না, কবে থেকে করেন? এই সরেন, কবে থেকে করেন?
আপনি যে কলা বেচেন না কি বেচেন, আপনার কথাই তো বোঝা যায়।
আপনি যে বললেন, কবে থেকে করছেন?
আমি বলি, কাইন্দা কাইন্দা মানুষরে কয়।
এই দাঁড়ান না, আপনি যান, এমন করতেছেন কেন?
কলা ব্যবসা করতাম, আমার থেকে টাকা লিয়া গেছে গা।
আচ্ছা।
মানুষ মায়া লাগে, কিছু টাকা পয়সা এই টাকা পয়সা দিয়ে মানে এইভাবেই চলে।
আর আমি চিনি।
এই বাবু, যাও, যাও, যাও।
কথা বলছেন?
আমি কাকা, আমি মারবো না, না, শুনেন।
এটাই।
আমি তারে তো মারতেছি না, মারতেছি?
মারতেছে না তো।
আচ্ছা, দাঁড়ান।
কি হইছে?
দাঁড়ান। আরে কথাটা শুনেন না, আমার কথাটা তো শুনবেন। এদিকে আসেন। আপনি শুধু বলবেন, আপনি শুধু বলবেন যে আমি এই কাজ আর জীবনে করবো না।
খাড়ান না, মারতাছে না তো আপনারে। আর জীবন করবো না।
কোন কানে ধরেন, এটা তো তোর কি থন? তোর কি থন? আপনি আমার চিনেন? কানে ধরেন, উঠেন, বসেন। আর জীবনে করবেন? করবেন? কবে তো করেন এটা করবেন? কবে তো করেন? কবে থেকে করেন সেটা বলেন।
সুন্দর তো কাম করে খাইতে পারে।
আবার কান ছাড়লেন কে? কান ছাড়লেন কে? কান ধরেন। আমি বলতেছি কান ধরেন, নাহলে মাইরা ফাটালামু, মাইরা ফাটালামু কিন্তু কইছি। কান ধরেন, এই রাখেন, কান ধরেন। আর জীবনে করবেন? যদি দেখি কি হইব কোন? একবার মাইরালামু।
এই যে ছবি উঠে ফেসবুকে ছেড়ে দেবো তোমার।
কথা কি কইলাম? আর জীবনে দেখুম? এই টর্কি মুরকি ভিতর তো দিমু কইয়া দিলাম।
আল্লাহ, কেমন।